হ্যালো সবাইকে, নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। বরের জন্মদিনের আগের দিনকেই বরের জন্য যে গিফটটা অর্ডার করেছিলাম সেটা অ্যামাজন থেকে চলে এসেছিলো। বর একটুখানি সারপ্রাইজড ছিল, কারণ ও জানতোই না, তো তাই ও আমাকে জিজ্ঞেস করছিল যে এটা কী। তো আমি বললাম যে খুলে দেখ। ও বুঝতেই পেরেছিল যে ভেতরে জামা <laughs> রয়েছে, তো ওকে দেখতে বললাম। আর আমি এই জামাটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, লিভাইসের একটা হোয়াইট কালারের শার্ট। হোয়াইট কালারটা ওর খুব পছন্দের একটা কালার, আর ও আমাকে বলছিল আমার তো এরকম সেম টু সেম আছে, তুই কেন অর্ডার করলি। তো আর একটা দেওয়ার কারণ হলো যে কি, এই লিভাইসের একটা জামা যেটা আমি খারাপ করে দিয়েছিলাম, তো সেটার জন্যই ওকে একটা সাদা জামা কিনে দিয়েছি। আর এই একটা ছোট্ট মেসেজ ছিল। আর জন্মদিনের আগেই এই অ্যাডভান্স গিফটগুলো আমি ওকে দিয়ে রেখেছিলাম, যেটা হলো সোনির ফিফটি এম এম লেন্স, যেটা আমাদের দুজনেরই খুব দরকার, আর একটা ফতুয়া পাঞ্জাবি, ও খুব পাঞ্জাবি ফতুয়া এগুলো পরতে পছন্দ করে। আর ট্রিটের এই একটা চকলেট না ওয়েফার্স, খুব ভালো এটার টেস্ট, আমিই খেয়ে নিয়েছিলাম ওকে দিয়ে আর কি। তারপর মাঝরাত্রিবেলাতে এই পায়েসটা বানিয়েছিলাম। ও খুব একটা পায়েস খেতে চায় না, বাট তাও আমার ইচ্ছা হলো প্রথমবার ওর জন্য পায়েসটা বানিয়েছিলাম। ওর জন্মদিনটা যেহেতু শনিবার পড়েছিল আর সবার ছুটি না থাকার কারণেই রবিবার দিনকে আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। দেখে নাও কি কি মেনুতে ছিল। মাছের কালিয়া ছিল, আচারি চিকেন ছিল, পায়েস ছিল, রায়তা এবং বাসন্তী পোলাও। আচারি চিকেন আর পায়েসটাই শুধু আমি করেছিলাম, বাদবাকি সমস্ত রান্নাটা আমার শাশুড়ি মাই করেছিলেন। আর এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, সুন্দর করে ওকে সাজিয়ে দিয়েছিলাম। আর ইনি হলেন তেনু বুড়ো, আমার বড় ননদের ছেলে। ওর সাথে আমাদের সম্পর্কটা না ওই মামি ভাগ্নে এরকম নয়, ও আমার পুরো ভাইয়ের মতন, মানে ছোট ভাইয়ের মতন, আর আমি ওর দিদির মতন সম্পর্ক। আমাদের দুজনের সম্পর্কটা খুব ভালো। তারপর বিকেলে আমাদের কাজ থাকায় তাড়াতাড়ি কেক কাটিং সেরেমনিটা করে নিলাম আর কি। তো এই কেকটা মিয়ামোর থেকে নিয়েছিলাম, স্ট্রবেরি ফ্লেভারের ছিল। আর পণ্ডিতকে সাজিয়ে সুন্দর করে কেক ধরিয়ে বসিয়ে দিয়েছিলাম। ও খুব একটা না এইসব করতে চায় না, আমার পাল্লায় পড়েই এগুলো করে আর কি, মানে জোর জবরদস্তি। আর এই যে আমার শাশুড়ি মাকে দেখতেই পাচ্ছেন, ওরাও তোমার রেডি হয়েছিল। আমি বলেছিলাম একটু রেডি হয়ে সাজুগুজু করে রেডি থাকবে। আমার মা বাবাও এসেছিলেন, তো আমিও রেডি ছিলাম। আমি জাস্ট কেক কেটেই আমরা বেরিয়ে পড়েছিলাম কাজের উদ্দেশ্যে। আজকে সারাদিনটা এইভাবেই খুব এনজয় করে কাটালাম। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।